আজকের ছড়ার নাম আতা গাছে তোতা পাখি। তো চলো বাচ্চা বন্ধুরা, আমাদের সঙ্গে মুখস্থ করার চেষ্টা করো।
আতা গাছে তোতা পাখি,
আতা গাছে তোতা পাখি,
ডালিম গাছে মৌ,
ডালিম গাছে মৌ,
এত ডাকি তবু কথা
এত ডাকি তবু কথা
কও না কেন বউ।
কও না কেন বউ।
আতা গাছে তোতা পাখি,
আতা গাছে তোতা পাখি,
ডালিম গাছে মৌ,
ডালিম গাছে মৌ,
এত ডাকি তবু কথা
এত ডাকি তবু কথা
কও না কেন বউ।
কও না কেন বউ।
তো চলো বাচ্চারা, আরও কয়েকবার আমরা রিভাইজ করে নিই, যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়। ওকে, তো ছড়ার নাম আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেন বন্ধুরা। টাটা, বাই বাই। আর সকলে ভালো থাকবেন কিন্তু, আর আমার ভিডিওটাকে আবার লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.